সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 4-এ যাদের পাশে ইতিহাস রয়েছে, তোমাদের এই পেপার থেকে আমি বড় প্রশ্ন এবং টিকা সাজেশান দিয়েছি। সেই সাজেশান অনুসারে ইতিমধ্যে অনেক বড় প্রশ্ন টিকার উত্তর আমি আপলোড করে দিয়েছি। আজকে ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ 5 নম্বরের টিকা দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পলাশী লুণ্ঠন বলতে কী বোঝো বা টিকা লেখো পলাশী লুণ্ঠন, এটা 2022 সালে তোমাদের ইতিহাসে এসেছিলো। যাদের পাশে ইতিহাস রয়েছে তোমাদের CC4 বা GE4, এই পেপার থেকে পলাশী লুণ্ঠন টিকাটা 2022 সালে এসেছিলো। তোমাদের জন্য এবছর খুবই ইম্পর্টেন্ট। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখো এবং ভালো করে খাতায় লিখে নাও। এবং তোমাদের এই যে CC4 যে তোমাদের ইতিহাসে যে পেপারটি রয়েছে CC paper, এই পেপার থেকে আমি সাজেশানে যে টিকাগুলো তোমাদেরকে দিয়েছি তার প্রতিটি উত্তরই এক এক করে আপলোড করা হচ্ছে এবং ইতিমধ্যে অনেকগুলো উত্তর আপলোড করা হয়ে গেছে, অনেকগুলো টিকা এবং বড় প্রশ্নের উত্তর ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে এবং এর আগে অনেক আপলোড করা রয়েছে উত্তর। তোমরা চ্যানেলে প্লে লিস্টে দেখতে পারো, সেখানে তোমরা আর্য সমাজ, প্রার্থনা সমাজ, রেগুলেটিং অ্যাক্ট, হ্যাঁ, এইসব টিকাগুলো ইতিমধ্যেই অনেক দিন আগে থেকেই আপলোড করা রয়েছে। তোমরা সেখান থেকে উত্তর কালেক্ট করে নিতে পারো। চ্যানেলে প্লে লিস্টে চলে যাবে, সেখানে CC4 semester 4-এর একটা লিস্ট করা হয়েছে। সেই লিস্ট থেকে তোমরা সেই লিস্টে ক্লিক করলেই তোমরা বিগত যে বড় বড় প্রশ্ন এবং টিকাগুলো আমি আপলোড করেছি সেগুলো তোমরা দেখতে পাবে। সেখানে অনেক প্রশ্ন রয়েছে এবং তার পাশাপাশি তোমাদের নতুন আরও যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এক এক করে আপলোড করা হচ্ছে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো রাখবে কন্টিনিউ, তাহলে তোমরা সমস্ত বড় প্রশ্ন, টিকা এবং শর্ট প্রশ্ন, সালের প্রশ্ন সবই তোমরা এক এক করে উত্তর পেয়ে যাবে চ্যানেল থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।